আপনারা জানেন যে 26-এ যে পিকেটটা যে বন্ধ করেছে, বন্ধ হয়েছিল গতকালকে যে কথা ছিল, আজকে সে ফুরফুরা দরবার থেকে আজকে মিছিল বার করেছে। পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান আছে, তারপরে পীরজাদা তোমার সাফরি সিদ্দিকী ভাইজান আছে, অনেক ভাইজানেরা আছে। সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। যে যেন কমেন্ট বক্সে মতামত জানাবেন আপনারা।
গত 3 দিন আগে দেখেছেন কাশ্মীরে যেভাবে ধর্মের নাম করে মানুষকে হত্যা করা হয়েছে, আমার দেশের নিরীহ নাগরিকের উপর যে টর্চার করা হয়েছে, হত্যা করা হয়েছে, এর প্রতিবাদে আমরা পথে নেমেছি। আজকে আমরা এই জঘন্য কর্মের নিন্দা জানিয়েছি এবং আমরা সাথে সাথে এটাও মানে ভারতের ডিফেন্সের কাছে, আমার দেশের সেনাদের কাছে এই অ্যাপিল করেছি যে অবিলম্বে যত তাড়াতাড়ি হয় তাদের করে অ্যারেস্ট করে পৃথিবীর যেখানে তারা লুকিয়ে থাক সেখান থেকে তাদের করে অবিলম্বে খুঁজে বার করে ভারতের রাজপথে তাদের করে এমন কঠোর শাস্তি দেওয়া যেন হয় যাতে করে আগামী দিন এই নোংরা কর্ম করা তো দূরের কথা, ভাবতে যেন মানুষ ভয় খায়। তাই আজকে তার প্রতিবাদে আমরা ফুরফুরা শরীফের পক্ষ থেকে আজকে আমরা পথে নেমেছি এই জঘন্য কর্মের ধিক্কারে।
মানে মিছিলটা এখান থেকে কোথাও
আমার তালতার হাট পর্যন্ত মিছিল মানুষ।
আগামীতে বৃহত্তম কর্ম।